নমস্কার বন্ধুরা, Bangalir khaoyaয় তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা কে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো সবাই। তা বন্ধুরা, আজকে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তো সারাদিন আর ভিডিওটা করতে পারিনি। তা তার জন্য আমি খুবই দুঃখিত, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তা ভিডিওটা এর জন্য আমি রাতে দিচ্ছি। তা তোমরা আজকে দুপুরে কে কী খেয়েছো কমেন্ট করে জানিও। তা বন্ধুরা, আমি এটা রাতে খাচ্ছি। তা আজকে ভেজ ডাল, একটু বেগুনি আর পাবদা মাছের ঝাল করেছি, সঙ্গে একটু চাটনি আর পাঁপড় নিয়ে এসেছি। তোমরা কে কী খেলে আর দুপুরে বা রাতে যে যেটাই খেয়েছো কমেন্ট করে জানিও। তো এসো আমি আমার খাওয়া শুরু করি। আজকের মেনুগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও। তো বন্ধুরা, আমি কি বলবো, দুপুরবেলা একটু কাজে ব্যস্ত ছিলাম, এর জন্য ভিডিওটা তখন আর করতে পারিনি। আমি এর জন্য রাতের বেলা ভিডিওটা করছি। যাই হোক, বন্ধু ভেবে, ছোট দিদি, সরি বড় দিদি বা ছোট বোন ভেবে তোমরা মাফ করে দিও। সো আমি আমার খাওয়া শুরু করি। ভালো হয়েছে বন্ধুরা। ভেজ ডালের সাথে বন্ধুরা আমার তো বেগুনিটাই ভালো লাগে, তোমাদের কার কি ভালো লাগে এটা কমেন্ট করে জানিও। অনেকের আছে আলু চিপস বা ঝুরি আলু ভাজা, তারপরে তোমার এমনি ভেজ যে পকোড়া, সেগুলোও ভালো লাগে। আমার বেগুনিটাই বেস্ট লাগে। তোমাদের কার কি ভালো লাগে কমেন্ট করে জানিও। তাই বন্ধুরা, সব রেডি করতে করতে বেগুনিটা ভেজেছি, কিন্তু ঠান্ডা হয়ে গেছে যেন। ভাত ডাল এগুলো গরম রয়েছে।
অনেকদিন ধরেই ভাবছি বন্ধুরা যে বেগুনি ভাজবো, তা আজকে সেটা করে ফেললাম। ভেজ ডাল করেছি, তার জন্য মনে হলো না বেগুনিটাই ভাজি সঙ্গে। এর আগের দিনও তোমাদের একটা শর্ট ভিডিওতে দেখিয়েছি যে বেগুনটা এতটাই পোকা, মানে ওর জন্য আর বেগুনি খাওয়ার মুডটাই নষ্ট হয়ে গেল। তাই বন্ধুরা চাটনিটার মানে বাটি বা প্লেটে নিয়ে নিই, একবারে পাতেই নিয়ে নিয়েছি। আজকে পাতাটা এমন কাটা হয়ে গেছে, মানে পাতাটার পেছনের যে শীটটা সেটা ফেলতে ভুলে গেছি, এর জন্য এরকম হয়ে যাচ্ছে পাতাটা। দেখো ভুলে গেছি বন্ধুরা, পাতার যে পেছনের মোটা শীটটা থাকে সেটা ফেলে নিলে মানে পাতাটা আর এরকম উঁচু হয়ে থাকে না।
মাছটায় বন্ধুরা নুনটা কম হয়ে গেছে গো। এই সারাটা দিন বেশ গরমের মধ্যে কাটলো। পাবদা মাছটা বন্ধুরা ঝোলের থেকে ঝালটাই ভালো লাগে আমার। এই ভাতটা অনেকটা বেশি নেওয়া হয়ে গেছে, অনেকটা মানে বেশ অনেকটাই বেশি নেওয়া হয়ে গেছে। শুধু বন্ধুরা দেখলে হবে না, কমেন্ট করে জানাতে হবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক দিও প্লিজ।
এই ভাত এতটাই নিয়েছি, খাচ্ছি আর মনে হচ্ছে না শেষ হচ্ছে। এই ভাতটা খাচ্ছি, মনে হচ্ছে পাতটা নোংরাই রয়ে গেছে। কাটা। নুনটা কম হয়েছে বন্ধুরা। এই সেই চাটনি আর পাঁপড়। এই পাতাটার জন্য খেতে যেন বেশি অসুবিধা হয়ে গেল। কাজু বাদাম। পাতাটার জন্য বন্ধুরা খেয়ে আজকে শান্তি পাচ্ছি না।
অনেক রকম উঁচু হয়ে রয়েছে দেখো, মানে পাতাটা কাটার সময় পিছনের শীটটা কাটতে একদম ভুলে গেছি গো। যাই হোক বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেল। খাওয়া নিয়ে কথা, খেতে একটু অসুবিধাই হলো, বেশ অসুবিধাটাই হলো। তো বন্ধুরা, প্রতিবারের মতো আবারও বলছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। তা গুড নাইট বন্ধুরা, টাটা।